সকল ধরনের সিরিয়াল সবার আগে দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দীপাকে সোনার কাছে যেতে দিল না চারু। চারুর এমন ব্যবহারে রেগে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বে। সোনার গায়ে প্রচণ্ড জ্বর এসেছে, তাই সোনাকে দেখতে আসে দীপা। তখনই দরজা আটকিয়ে দেয় চারু। তখন দীপা বলে, আমাকে ভিতরে যেতে দাও। তখন চারু বলে, না, তুমি ভিতরে যেও না, তোমাকে দেখলেও আরও রিয়েক্ট করবে, আরও রেগে যাবে। এরপর দীপা ভিতরে যায়। তখনই রূপা বুঝতে পারে এখানে কেউ এসেছে। তখন রূপা বলে, কে কে এখানে এসেছে? তখন দীপা বলে, আমি। এরপর দীপা সোনার মাথায় হাত বুলিয়ে দিতে গেলে রূপার হাতে ছোঁয়া পায়। তখন রূপা বলে, এটা কার হাত? তখন দীপা বলে, এটা তো আমার হাত। তখন সোনা ঘুমের ঘরে বলে, আমার মা জয়ী, তুমি আমাকে ছেড়ে যেও না, আমার খুব একা একা লাগতেছে, তুমি আমার পাশে বসে থাকো। এই কথা শুনে দীপা অনেক ইমোশনাল হয়ে যায় এবং বাইরে চলে আসে। তখন চারু বলে, কি হয়েছে তোমার? তখন দীপা বলে, সোনার এই অবস্থা দেখে আমি আর নিজেকে রাখতে পারিনি, তাই এখানে চলে আসছি সোনাকে দেখতে। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বে।